গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আর সকালটা শুরু করলাম আকাশ দিয়ে। সকালে ছটার সময় এই ক্লিপটা নিয়েছিলাম। ঘুমই আসছিল না পুজোর দিন রাত্রেবেলায়। তারপরে ভোরবেলা ছটার সময় উঠে, মানে পাঁচটার দিকে উঠে পাইচারি করছিলাম, বাইরে পাখার হাওয়া খাচ্ছিলাম। তারপরে ভাবলাম রোদ আসবে বলে খুলে রেখেছিলাম। আর এই দেখো সোফা ভর্তি জামা কাপড়, এগুলো পরে ভাঁজ করব বলে দেখতে গেলাম, দেখছি পুরো জামা কাপড়ে পিঁপড়া ভরে গেছে। আর দরজাটা খুলে রেখেছিলাম, মানে কীরকম যেন শ্বাসকষ্ট হচ্ছিলো। বাইরে মানে কালকে একটু ধুনো দিয়েছিলাম, ঘরের ভেতরে পুরো ধুনো ধুনো গন্ধ হয়ে গেছিলো বলে মনে হয় আরও ঘুমটা ইয়ে হয়েছিল, ডিস্টার্ব করেছিল। আকাশে দেখো পুরো মনে হচ্ছে যেন পুজো পুজো রব এসে গেছে। কাশফুলের যে হয় না, যেমন কাশফুল দূর থেকে লাগে, মনে হচ্ছে যেন আকাশে কাশফুল ফুটেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ছটার সময় ক্লিপটা নিয়ে তারপরে দু ঘন্টা ওই বসে বসে ঘুমিয়েছিলাম, ওই টেবিল পাখার হাওয়া পায়ে লাগিয়ে। পায়ের তলে এত জ্বালাপোড়া করছিল, খালি পায়ে অনেকটা হাঁটা হয়েছে, হট করে প্রচণ্ড পাটা ধরছিল। তো এরপরে আগের দিনের কিছু ক্লিপ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেটাই হচ্ছে আবার তোমাদের সাথে শেয়ার করলাম। পুজোর কিছু ক্লিপ মানে বড় হয়ে গেছিলো, সেটাই তোমরা দেখে নাও। তারপরে আবার হচ্ছে পরের দিন কি করলাম না করলাম সেটাও শেয়ার করে দিলাম এই ব্লগটায়। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
এই যে এখন বসে একটু চা খাচ্ছি, কিছু করার নেই, চা খেতেই হবে আজকে। এখন চলো একটু চা খেয়ে নিই, তারপরে আবার গুছিয়ে দেখি যাব, তাড়াতাড়ি চলে আসবো বাড়ি, ঠিক আছে?
তো এই যে আদিত্য আগে চলে গেছিলো সন্ধ্যেবেলা, ওই যে সকালবেলা দাদার সাথে খেলছিল। আর এই হচ্ছে বাজনা বাজছিল, বাড়ির সামনে সন্ধ্যেবেলা খেলা অনেক হয়েছিল। তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি।
তো এখন বাজে ঘড়িতে সাড়ে নয়টা পৌনে দশটা মতো। তো চলো এখন আবার একটু যাব মন্দিরে, রাত্রের পুজোটা একটু দেখতে। তো চলো যাওয়া যাক, সাথে থাকো, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আদিত্যর বাবা রেডি হয়েছে, পাঞ্জাবি পরেছে। চলো, ঠিক আছে।
ভিতরে একটা।
ও মা, চলো তালা দি।
ঘরে কাজ করে না, ঘরে বসে আছে, বসে বসেই থাকে। আর আর তত্ত্বটা হচ্ছে সব রকম কাজকর্ম করে তারপর দোকানে আসে, ঠিক আছে? ভোর পাঁচটার দিকে উঠে।
ওই দেখ, ওই যে পুজো দিতে এসছে। আমি ভাবছিলাম কি আমি একা। হ্যাঁ ঠিক আছে, ঠিক। মাগো।
ও এই তো
একটুখানি আড়ে আড়ে দাঁড়াও, একটু আড়ে আড়ে দাঁড়াও, এই যে একটু আড়ে আড়ে দাঁড়াও।
বলে বলবেন, সবাই নেওয়া হয়ে গেলে বলবেন।
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে,
হ্যাঁ রেডি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যঃ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অন্তরসূচি নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি নম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হেরম্বম প্রণমাম্যহম এসগন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গাং গণপতয়ে নম। ওখানে কাশিতে দিয়ে দেন, ঘটে দিয়ে দেবো, ঘর পরে ঘটে দিয়ে দেওয়া হবে কাশি।
সবাই ফিরবেন নি, দাঁড়ান, এইটাই করে দিয়ে দেন, দিয়ে দিচ্ছি,
দাঁড়ান, দিয়ে যাবে, আমরা শেষে দিয়ে দেবো।
এই ওই ওইটা বন্ধ করো তো, ওই ওই ইয়েটা মাইকটা বন্ধ হয়নি।
শেষে আমরা দিয়ে দেবো।
ঘর ভরবে।
হুম,
আমি জোরে বলছি তো, শোনার অসুবিধা হচ্ছে?
ও এইটা আমার সামনেরটা
নিচে নিচে, হ্যাঁ
ফুল এটাই নেবো।
ওইটা
এবার ঠিক আছে।
চলে আসে।
সুইচটা অফ করে দিন না।
না ওই ফুল না,
হ্যাঁ বন্ধ করেছি, বন্ধ করেছি, বন্ধ করেছি।
এই
এই ফুলটা দাও ঠাকুরদাকে, আর ভালো ফুল নেবো তো, ওই যে থালায়
ও ফুল না, আরেকটা ফুল দাও, আরেকটা ফুল দাও। কি জায়গা?
দাও, থালায় দাও। হ্যাঁ দাও, একটা
ব্যাস
হ্যাঁ হ্যাঁ
বেলপাতা টাতা দাও।
ব্যাস ব্যাস, ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও। হ্যাঁ এইটা থেকে
দেন।
শুনুন, এবার বেলপাতা নয়, শুধু ফুলটা নেবে, শুধু ফুলটা, পরের বার বেলপাতা হবে।
আচ্ছা
ও
এইটাই বলো তো,
না
বলছে ফুল, একটু ফুল নিস
এই তো ফুল আছে।
না, খালি ফুল নিতে বলছে, বেলপাতা আবার পরে।
এটা খালি ফুল। এবার শুধু ফুলটা নিতে বলছি, বেলপাতাটা বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে নাও, বেলপাতা নিও না।
হ্যাঁ, বেলপাতাটা বাদ দিয়ে।
তোর বাবার কাছে বেশি শোনে, আস্তে আস্তে বল, তাহলে ভালো করে শুনবে।
ঠিক আছে, শোনা যাচ্ছে?
নাও, এদিকে আরো ভাবে দাঁড়াও, আরো ভাবে দাঁড়াও।
হ্যাঁ
শোনা যাবে?
হুম হুম হুম,
নমো বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নম। এষ গন্ধ পুষ্পাঞ্জলি নমো বিষ্ণবে নারায়ণায় নম। বিষ্ণুর উদ্দেশ্যে নারায়ণ আছে।
ওই পিছিয়ে রাখ,
ওই যে ওই ওই যে সিংহাসনে বসানো আছে বিষ্ণু।
আস্তে ফিরবে না।
হ্যাঁ হ্যাঁ।
গণেশকে আগে দেওয়া হয়েছে, তারপরে নারায়ণ, এবারে মায়ের দেওয়া হয়েছে।
হ্যাঁ
এ বাবা, ওইটার ভিতর না, ওগুলো ওগুলো সরিয়ে দাও, ছোট থালায়।
এইবার কি দেবো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আবার এখানে
এইটা দিন।
এবার বেলপাতা নিবো না?
হ্যাঁ, বেলপাতা ফুল,
এবার বেলপাতা জবা ফুল
এবারে বেলপাতার ফুল সবাইকে দিয়ে দেন।
বাদ দে না বল,
নিয়ে নাও, নিয়ে নাও, সবাই নিয়ে নাও। একটা জবা ফুল আমার দাও।
বেলপাতা জবা।
বাবা না।
এই যে এই যে শুনুন, বেলপাতা জবা।
এই নিন, জবা নিয়ে নিন, ওই ওইখান থেকে জমা দিয়ে নিন।
ওই যে ওই যে ওই যে
সবাইকে ভাগ, সবাইকে ভাগ।
এবার একটু ঠাকুরকে দেখাই। হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। এ সগন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রীমন মহাকাল ভৈরব সহিত সপরিবার শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই নম।
আস্তে
আর নিতে হবে না, এবার তো হাত জোর করে
না না, আরো আরো দেবো,
আরেকবার
নেবো।
হ্যাঁ আরো আরো দুবার দিতে হবে। আগে গণেশ আর নারায়ণ হয়েছে, কালী মায়ের কি দিতে হবে বুঝতে পারলেন?
ফুল দিয়ে দাও,
মায়াতে একবার দিলাম, মায়ের তিনবার দিলাম।
হুম, তিনবার।
নম ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকীত্বং হি কাত্যায়নী নমস্তুতে। এ সগন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রীমন মহাকাল ভৈরব সহিত সপরিবার কালিকা ওই নমো নম।
ফুল দাও,
আরো ফুল দেয়। হ্যাঁ,
দিয়ে দাও।
बहुत मोबाइल लेकर पद।
তো আমরা এখন ভোগ প্রসাদ নেব। দেখেছো তো, কোথায় গেল তোমার বউ, কোথায় গেল? আমার বর কই গেল, কই গেল, কই গেল? হুম, আর ঠিক বর বউয়ের জন্য তাড়াতাড়ি করে খাবার টেবিল গুছাচ্ছে। এই না হলে বর, এই যে বর কোথায় গেল, কোথায় গেল, দেখো টেবিল গুছাচ্ছিল তোমার জন্য। তা সাত তাড়াতাড়ি যেন অঞ্জলি দিয়ে খেতে পারে আমার বউ, এই হচ্ছে কথা। কি ঘুম হয়েছে?
কোথায় ঘুম হচ্ছে?
আমি তো দেখলাম এক ঘুম দিলে। তোমরা খাও, আমি পরে খাবো, তোমরা খাও, একটু ভিডিও করে নি। মেয়ে কোথায়? মেয়েকে নিয়ে আসবি, খাবে না? ওর কাকিমা নিয়ে খেয়ে নি একটুখানি। তোমরা খাও, আমি একটু ভিডিও করে নি।
হয়ে গেছে, হয়ে গেছে।
না না, ওরা বসুক, ওরা বসুক, বসো না, বসো না, আরে পালাবে না। তোমরা খেতে খেতে আমি হাতে নেবো, দেখবা তোমাদের আগে আমার খাওয়া হয়েছে প্রসাদ। কোথায় গেল সব? ঠাকুরদা নিবা না? বসো বসো পড়ো, বসো পড়ো।
স্বাহা ভগবতী
বসো, আর খিচুড়ি দিলে করবো, অনেক বড় হয়ে যাচ্ছে।
রূপং দেহি দেহি যশো দেহি দিশো দেহি প্রসন্নাদর্পদরং হে চন্দ্রে প্রদায়িনী রূপং দেহি দেহি যশো দেহি দিশো দেহি চতুর্ভুজরক্তম সংস্কৃত পরমেশ্বরী রূপং দেহি দেহি যশো দেহি দিশো দেহি কৃষ্ণেন সংস্কৃতে দেবী সর্বভক্তাচলম্বিকে রূপং দেহি দেহি যশো দেহি দিশো দেহি হিমাচল সুতোনাথ সংস্কৃত পরমেশ্বরী রূপাং দেহি দেহি যশো দেহি দিশো দেহি।
তো বন্ধুরা এখন হচ্ছে চণ্ডীপাঠ, আর আমাদের পুজো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো সবাই এখন প্রসাদ গ্রহণ করছে। তো এখানে খিচুড়ি প্রসাদ বানানো হয়েছে, খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, সবজি। ঝাল লেগে গেছে। এই যে তোমাদের দাদাও খাচ্ছে, ঠিক আছে? চলো আমিও খাবো একটু।
হুম।
এই যে বন্ধুরা দেখো, আজকে হচ্ছে মঙ্গলবার। এই যে
আর আমাদের মঙ্গল লেগে গেছে।
না বাবা, এগুলো সব
আর নেই তো মা?
আর কত খুঁজবো, এই দেখো।
দেখলে আমি বললাম আমি বললাম আর আর নেই তো। ভালো করে দেখতে বলছি, নাহলে তুমি সরো, তোমার চোখের প্রবলেম হচ্ছে, আমাকে একটু দেখতে দাও।
তো বন্ধুরা মঙ্গলবার, আজকে সকাল সকাল উঠলাম। সকাল সকাল উঠিনি বন্ধুরা, রাত্রে ঘুমাতে পারিনি, সকালে ঘুমিয়েছি।
না, আমাদের জন্য সকাল সকাল।
তো আদিত্যকে দিয়ে চিকেন আনিয়েছি, একদম বসিয়ে দিচ্ছি গরমা গরম চিকেন। আর এখানে
গেল রে, আ উঠেও না,
এখানে ভালো চালের ভাত যেটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। তো চলো আমরা এখন সকালবেলায় আগে পেট পুজো করব, তারপরে কেন
কাম দুজা, পহলে পেট পূজা ফের কাম দুজা। কে মাম্মি?
আমাদের গায়ে কোনো বলই নেই
কিন্তু আমি জানি না, কাপি বাড়া খেলাম, কাপি বাড়া খেয়ে মানে আমি এখন মানে পঞ্চাশটা সেট মেরে নেবো, মানে পুশ আপের কথা বলছি। হুম। কাপি বাড়া খাওয়া, শুধু কাপি বাড়া খেলাম, কত এনার্জি পাচ্ছি। তুমি খেয়েছো কাপি বাড়া?
এখনো আমি।
ও
তো চলো একটুখানি বানিয়ে টানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
চল। তো guys, here's the money that uh, <laughs> that draining into the uh, machine, but surprisingly and <laughs> luckily যে আমরা এই টাকি এই টাকাগুলো আমরা পেয়ে গেছি। পেয়ে গেছি মানে কি, মানে বাবা বাবার ভাগ্য ভালো এইগুলো মানে ধোয়নি, নাহলে কি যে হতো না মা।
সত্যি আজকে সার্ফ দিতে ভুলে গেছি।
হ্যাঁ, আজকে সার্ফ দিলে মানে পুরো রং উঠে যেত বা কিছু কিছু নোট ছিঁড়ে যেত।
না, সার্ফ দিয়ে দিলে তো চল্লিশ মিনিটের আগে ওখানে যেতাম না।
সার্ফ দিইনি বলে তো পাঁচ মিনিটে গেলাম কাছে মেশিনে।
ও রে বাস, মানে কি লাকি।
চল্লিশ মিনিট কাঁচা হলে মানে কি হতো?
তো গাইস আমার মনে হচ্ছে মা মা মাকে একটা জিনিস জিজ্ঞেস হচ্ছে, তাহলে মায়ের ইয়ে বাবার মনে একটু লাকি লাক চলছে কি ঠাকুরের।
ঠাকুরই ঠাকুরই আমাদেরকে ইয়ে করেছে।
হ্যাঁ তো আর বাবাকে ভিডিও কল করে দেখিয়েছি and he said that we can take tips five hundred five hundred, মানে আমারও ফাইভ হান্ড্রেড বা আর মায়েরও ফাইভ হান্ড্রেড, তো আমরা নিয়ে নিব।
five hundred
বাবা দেখো বাবা বলেছে বলে আমরা নিচ্ছি, ঠিক আছে, আমরা কিন্তু নিজের থেকে নিয়ে নিই। আর যদি হতো তাহলে আমরা আগের থেকে উঠিয়ে নিতাম কি মা? যদি আগে থেকে হতো তাহলে আমরা আগে থেকে উঠিয়ে নিতাম কি? তো চলো ভালো, যাই হোক কমসে কম এই টাকাগুলো রেস্কিউ করেছি। বাবা রে কত টাকা, এগুলো যদি জলে যেত পুরো একদম হয়ে যেত।
লাকিলি টাকাগুলো বেঁচে লাকিলি টাকাগুলো বেঁচে যায়।
হুম হুম সেটাই। তো গাইস গরম গরম ভাত রেডি অ্যান্ড উফ আজকে হবে কি মা? চিকেন। তো চলো চিকেন
চিকেন।
আমি আর ওয়েট করতে পারছি না। আর সত্যি বলতে এই লম্বা রাইস মানে ভালো চালের উফ আলাদা লাগবে। তো চলো, তো এই যে গাইস আমাদের ফেভারিট লব লবণীয় চিকেন তো রেডি হয়ে গেছে। তো এখন এটা দিয়ে খাবো, তোমাদেরকে জানাবো যে কেমন লাগছে। তো চলো।
তো চলো বন্ধুরা এখন খাবো। এই যে চিকেনের লাল লাল ঝোল বানিয়ে নিয়েছি, আর জোর খিদা পেয়েছে, খেয়ে আসি। তো বন্ধুরা এই যে খেয়ে দিয়ে রান্নাঘর সব পরিষ্কার করা হয়ে গেছে। এই যে জামা কাপড় মেলেছিলাম, আদিত্যর বালিশ রোদ্রে দিয়েছিলাম, সব ভিজে গেছে। হ্যাঁ এখন হচ্ছে আবার রোদ উঠেছে, কি আর বলবো, আর জম্মের আসছে মনে হয়। যাকগে এখন হচ্ছে এই কটা কাচবো বাইরে দিয়ে চান করবো, আর ঘরটা ঝাড় দিয়ে নিই তারপর। তো আমাদের চান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আদিত্য শুয়ে আছে, যাবে বলে প্রসাদ খেতে। তা এই তো অবস্থা, কি আর বলবো। এই এক কারি জামা কাপড় কেচেছি কালকের। দেখো আকাশ পরিষ্কার, কিন্তু এই যে একটা একটা জায়গায় এমন মেঘ করে আছে, এখন আর হাওয়া হচ্ছে না আজকে, হাওয়াতে সরে যাবে মেঘটা। কি আর বলবো বলো। আকাশ কিন্তু এই জায়গাটা পরিষ্কার, আর এইদিকে দেখো জেগে হতে আছে। বাবাই তুই গোছা, যদি টোটো পাই টোটোয় করে যাস তুই। হ্যাঁ যাওয়ার ইচ্ছা আছে?
কি বলবো বলো, এই বৃষ্টির মধ্যে গাড়ি গুড়ি নিয়ে ছেলে। বলছি গুছিয়ে থাক, যদি টোটো দেখতে পাই টোটোয় অটোয় পাঠিয়ে দেবো তোকে। এ বৃষ্টি কমান না বুঝলি, এ মনে হচ্ছে একটু একটু হয়েই যাবে হয়েই যাবে। এই যে রাত্রেবেলায় এখন আদিত্য খাচ্ছে, ওকে দিয়ে দিয়েছি ভাত, মাংস, পেঁয়াজ, লঙ্কা, লবণ, মিষ্টি। আর এইটা ওকে দেবো না, এটা আমি
না আমি খাবো না, আমি কালকে আমি কালকে খেয়েছি, আমার না কেমন একটা করছিল খেয়ে, জানি না কেন, মানে বডি বলছে ভাই তুই নিস না।
যাই হোক, এটা আমি এখন, তা খাবি না তুই একটু?
হুম। না আমি খাবোই না।
ও এটা আমি খাবো, আমার খাওয়া হয়ে গেছে।
কারণ চলো।
তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। Tata, bye bye, good night.